সাধু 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 সাধু।
রাঙামাটির বিলাইছড়িতে কুতুবদিয়া সদ্ধর্মোদয় বৌদ্ধ বিহারে ছত্রিশতম দানোত্তম কঠিন চীবর দান সম্পন্ন। বিলাইছড়ি থেকে সুজন কুমার তঞ্চঙ্গ্যা পাঠানো খবরে বিস্তারিত। পার্বত্য ভিক্ষু সংঘ প্রতিষ্ঠাতা প্রয়াত রাজগুরু অগ্রবংশ মহাস্থবির জন্মস্থান কুতুবদিয়া সদ্ধর্মোদয় বৌদ্ধ বিহারে ছত্রিশতম দানোত্তম কঠিন চীবর দান সম্পন্ন হয়েছে। রবিবার বারই অক্টোবর সকালে বিহার পরিচালনা কমিটি ও দায়ক দায়িকাদের উদ্যোগে দিনব্যাপী অনুষ্ঠানে বুদ্ধ পতাকা উত্তোলন, উদ্বোধনী সঙ্গীত, বুদ্ধ পূজা, পঞ্চশীল গ্রহণ, বুদ্ধ মূর্তি দান, সংঘদান, অষ্টপরিষ্কার দান, পিণ্ড দান সহ নানাবিধ দানের আয়োজন করা হয়। দ্বিতীয় পর্বে বিকাল দুই ঘটিকার সময় সাধু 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 জয়ধ্বনিতে ভিক্ষু সংঘের আগমন। এরপর ভিক্ষু সংঘ ও অতিথিদের বরণ করে ধর্মীয় সঙ্গীতের পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. බුද්ධං වන්දමි.
জগতের সকল প্রাণী সুখ, শান্তি ও মঙ্গল কামনায় পঞ্চশীল গ্রহণ, কঠিন চীবর ও কল্পতরু দান সম্পাদন করা হয়।
তস্য ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্য তিনবার উচ্চারণ করুন।
আর্যলঙ্কার মহাস্থবির সভাপতিত্বে প্রধান ধর্মোপদেশ প্রদান করেন রাঙ্গামাটি রাজবিহারের উপাধ্যক্ষ ত্রিরত্ন জ্যোতি স্থবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউপি চেয়ারম্যান বীরোত্তম তঞ্চঙ্গ্যা, সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান অমর কুমার তঞ্চঙ্গ্যা সহ বিহার পরিচালনা কমিটি, দায়ক দায়িকা ও পুণ্যার্থীবৃন্দ।
বেকন মায়াং বান্তে সাঙ্গ ইমা বুদ্ধবিম্মা সান্তেমি সোমানসহি পূজনাত্তায়া ইমাম্মি বিহারে দানা দেমিসা পাতিতাপেমি ইদাং মে পুণ্যং অনাগতে বোধিজ্ঞানং পতিলাভয় সংবতত্তু নিব্বানস্য পচ্চয় হতু।
সন্ধ্যায় হাজার প্রদীপ ও ফানুস উড়ানো মধ্যে দিয়ে দিনব্যাপী কঠিন চীবর দান সম্পন্ন হয়।
মঙ্গলাং রক্ষন্তু সব্বদেবতা সব্ববুদ্ধানুভাবেন সদা সুখী ভবন্তু তে। ভবতু সব্বমঙ্গলাং রক্ষন্তু সব্বদেবতা সব্বধম্মানুভাবেন সদা সুখী ভবন্তু তে। ভবতু সব্বমঙ্গলাং রক্ষন্তু সব্বদেবতা সব্বা সংঘানুভাবেন সদা সুখী ভবন্তু তে।
শ্রদ্ধাবান পুণ্যার্থী এইও ঠিক সাইনি একজন গম মাঞ্জলয় সৎ মাঞ্জলয় সংফলে তা লগে লগে সম্প্রদায় বেরো সুনাম দিয়েছে, মাঞ্জে প্রশংসা করন দে, বাহিনী করন দে।
আসলে বর্তমান সময়ের যে পরিস্থিতিগতার বাণিজ্যগুলো শুধু
মই জীবনত দিলে এর নুব মুই হালে মুইরে তাই মুই বেশি সিদ্ধান্ত নিছিল, কারণ সব মানে জুড়িব না দিন ভাই। হ্যাঁ, যারা যারা দেখা বিরাট কত সে তোলা একটা বিরাট কামা মনে কর ভাঙা মো তাঙান তোলে একটা সি তোলা আগার বিশাল বাজবন, সে বাজবন বীরে তোলা দিবা পুরা ইয়া বেতিয়ে তন এক তলই বুনে বাপ্পা বেতিয়ে কবা তলই বুনে তা কতে ও আগা আছে তে মে কেনা আগে বাসু দোকান গই অনুলে তে আত্মহত্যা গুবে তাতে আনা ওটা যা আগে দিয়ে আগে বাসে আগে গেল সুরত সুরত উড়িল তাঙ আগাত দিলে হয়ে যাম। আ কি দুর্ভাগ্য।
বান্ডে গেলে যা শিবরাম তাই নিজের আয়ত্তে রাখো। সাম্মা সাম্বুদ্ধাস্সা ইমেনা আকাশা পাদিপেনা তুলামণি সেতিয়া উদ্দেশ্য।